Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. যারা ডব্লিউবিপি এসআই প্রিলিমস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা সেই সঙ্গে হচ্ছে ডব্লিউবিপি constable এবং কেপি constable, তার কারণ এখন দেখো যে জিকে যেটা থাকবে, জিকে তো এসআই এর ক্ষেত্রে পঞ্চাশটি প্রশ্ন থাকবে যেখানে প্রত্যেকটি দু নম্বর করে থাকবে, অর্থাৎ একশো নম্বরের, এবং ডব্লিউবিপি constable এবং কেপি constable এর ক্ষেত্রে সেটা থাকছে চল্লিশখানা প্রশ্ন থাকবে চল্লিশ নম্বর, মানে এক নম্বর করে থাকে। তো কম বেশি সমস্ত পরীক্ষা এখন constable এসআই বলে সমস্ত পরীক্ষাতে প্রায় প্রায় কোশ্চেনের মান যেটা একই বলতে পারো প্রিলিমসের ক্ষেত্রে। তো বেশিরভাগ ক্যান্ডিডেটের যে টেনশনটা হচ্ছে বর্তমানে, একটা জিনিস সবাই বলছে কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর। তো দেখো যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে একটা পোর্শন ধরতে হবে। ওয়েটেজ যদি আমরা দেখি তাহলে প্রায় টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট, কখনো কখনো কিন্তু এটা আরো ইনক্রিজ হতে পারে, অর্থাৎ ফর্টি পার্সেন্ট পর্যন্ত যেতে পারে, যেটা হচ্ছে স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলে। স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলে বলতে পারো টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট, অর্থাৎ থার্টি পার্সেন্ট যদি আমরা ধরি পঞ্চাশটি প্রশ্নের এসআইয়ের ক্ষেত্রে, তাহলে প্রায় পনেরোখানা প্রশ্ন যেটা স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলে থাকতে পারে। প্রিভিয়াস ইয়ারগুলোতে আমরা দেখেছি কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর তিন থেকে চার চারখানা পর্যন্ত প্রশ্ন ছিল কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর। তো কোন কোন টপিক করতে হবে, প্রচুর তো কারেন্ট অ্যাফেয়ার্স এর জিনিস প্রচুর। এবার আর অনেকে আর এটাও বলছে যে কত দিনের পড়তে হবে, ছ মাসের নাকি এক বছরের, এটা জিজ্ঞাসা করছো। তো এইভাবে কারেন্ট অ্যাফেয়ার্স এর হতে পারে না। ধরো দু হাজার তেইশ সালে হয়তো চন্দ্রযান হয়েছিল, সেখান থেকে সেটাও কারেন্ট অ্যাফেয়ার্স হতে পারে। অর্থাৎ দু তিন বছরের আগে যদি দেখা যায় কোনো ট্রেন্ডিং টপিক হয়ে আছে, তাহলেও সেই ক্ষেত্রে সেটা কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে ফেলতে পারো। তাই ছ মাসের কি এক বছরের বলে নয়, মোটামুটি এক থেকে দু বছর বলতে পারো, টু ইয়ার্স, মানে প্রিভিয়াস দু বছরের মধ্যে কোনো ইম্পর্টেন্ট নিউজ বা কিছু হয়ে থাকলেও সেটা কারেন্ট অ্যাফেয়ার্স এর আন্ডারে আসতে পারে। আমাদেরকে একটা জিনিস যেটা করে নিতে হবে সেটা হচ্ছে যে যে টপিকগুলো, তার আগে বলে দিই যে যারা Pariksha prastuti তে অ্যাডমিশন নিতে চাইছো, অর্থাৎ এই যে কটা দিন এখন প্রিলিমসের সময় আছে, মানে এটার তো হেল্প পেয়ে যাবে, সেই সঙ্গে হচ্ছে যারা প্রিলি মেন কম্বাইন করতে চাইছো, মানে মেনের জন্য যারা ভর্তি হতে চাইছো, তোমরা এখন থেকে ভর্তি হয়ে যেতে পারো। তার কারণ এখন থেকেও ক্লাস চলছে, একদম পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে শুধু মেনটা অফ করবো। আর তাছাড়া এখন বাংলা ইংরেজি ডেসক্রিপটিভটাও চলছে। আর অবশ্যই তো হেল্প পেয়ে যাচ্ছ জিকে ম্যাথ রিজনিং এর ক্ষেত্রেও প্রিলি মেন কম্বাইন হেল্প পেয়ে যাচ্ছ। যারা Pariksha prastuti তে অ্যাডমিশন নিতে চাইছো, তোমরা double seven nine seven four two seven two seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দেখো যে রাজ্য সরকারের প্রথম যে গুরুত্বপূর্ণ টপিক, যেটা রাজ্য সরকারের বিভিন্ন স্কিম, প্রায় প্রতিটা পরীক্ষাতে পুলিশের এসেছিল, যে লাস্ট পরীক্ষাগুলোতে আসেনি কিন্তু আবার আসতে পারে। তাই রাজ্য সরকারের বিভিন্ন স্কিম বা বিল ইম্পর্টেন্ট যেগুলো আছে ভালো করে পড়তে হবে। এই টপিকটাই আজকে আলোচনা করব তোমাদের।
দুই নম্বর হচ্ছে সামরিক মহড়া, বিভিন্ন সামরিক মহড়া, এটাও দেখবে প্রায় প্রতিটা পরীক্ষা একটা করে এসেছে, যে বিভিন্ন নাভাল এক্সারসাইজ বা আর্মি এক্সারসাইজ বা এয়ারফোর্স এক্সারসাইজ বিভিন্ন অন্য কোন দেশের সঙ্গে রয়েছে ভারতে। তিন নম্বর হচ্ছে বিভিন্ন পুরস্কার, এই পুরস্কার থেকে তো দু তিনটে প্রশ্ন এক্সপেক্ট করতে পারে, যেটা স্ট্যাটিক হিসাবে এবং হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। তবে একটা জিনিস যে এখন আর সেই পদ্মশ্রী, পদ্মবিভূষণ, ভারতরত্ন এরকম ট্রেন্ডিং গুলো দেয় না, তার কারণ এগুলো তো জানে যে সমস্ত ক্যান্ডিডেটই সবাই এগুলো পড়ে নেবে, তাই একটু আনকমন টাইপের যে পুরস্কার রয়েছে সেই পুরস্কারগুলো একটু পড়া উচিত। চার নম্বরে যে জাতীয় এবং হচ্ছে জাতীয় এবং হচ্ছে আন্তর্জাতিক সংস্থা প্রতিস্থাপনা প্রধান দপ্তর, এটা ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন আন্ডারে যতগুলো রয়েছে বা অন্যান্য রয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা জি টোয়েন্টি বা জি সেভেন বা সার্ক, ব্রিক্স, এরকম ধরনের আরো যে সমস্ত রয়েছে, ডিআরডিও, ইসরো, এদের প্রতিস্থাপনা কোন বছর হয়েছে, প্রধান দপ্তর কোথায় রয়েছে বা প্রধান কে রয়েছে। পাঁচ নম্বর টপিক হচ্ছে খেলাধুলা, প্লেয়ার, কাপ, টার্ম, এটা থেকেও তাই দু তিনটে প্রশ্ন এক্সপেক্ট করতে পারো। তো দেখা যায় বিভিন্ন খেলাধুলার সঙ্গে জড়িত কোন প্লেয়ার, হয়তো এই প্লেয়ার যেটা জড়িত সেটা সম্প্রতি সাধারণত দেওয়া হয় যে সম্প্রতি শিরোনামে এসেছে বা কোনো বিশেষ পুরস্কার পেয়েছেন, সেই রকম আহ ক্রীড়াবিদেরই নাম দেওয়া হয় যে কোন খেলার সঙ্গে জড়িত এবং হচ্ছে কোন কাপ কিসে দেওয়া হয়, তারপরে টার্ম কোন মানে এই খেলার সঙ্গে এই টার্মটা কোন খেলার সাথে জড়িত। ছয় নম্বরে যে বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত অভিনব আবিষ্কার, বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত যদি মানে বিশেষ কোনো জিনিস আহ ট্রেন্ডিং এ থাকে তাহলে সেটা করতে হবে। পরিবেশ বিষয়ক বিভিন্ন কর্মসূচি, জাতীয় বা হচ্ছে আন্তর্জাতিক নবনিযুক্ত পদ, ন্যাশনালি বা হচ্ছে ইন্টারন্যাশনালি হতে পারে, কেউ কোনো যদি আন্তর্জাতিক পদ হতে পারে, কোনো দেশের হয়তো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে, সেখান থেকে প্রশ্ন হতে পারে। ন নম্বরে যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির বিদেশ সফর বা কোনো বিদেশি ব্যক্তি ভারতে এসেছে তাদের উপস্থিতি সেই সম্পর্কে, অর্থাৎ প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি ভারতে যদি বাইরে গিয়ে থাকে তাহলে কোন দেশে গিয়েছিলেন সেই ব্যাপারে হতে পারে, বা বাইরে থেকে কোনো বিদেশি, বিশেষ করে যেমন হয়তো প্রজাতন্ত্র দিবসে বা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে হয়তো বাইরে থেকে কেউ এসেছিলেন অতিথি হিসাবে, সেটা থেকে অনেক সময় প্রশ্ন থাকে। তো দেখে নাও যে প্রথম এক নম্বর টপিক যেটা পশ্চিমবঙ্গ, আমি দেখি কতটা টপিক তোমাদের এখানে টোটাল যে নখানা টপিক আছে চেষ্টা করব আমি এই নটা টপিকের উপরে প্রোভাইড করার ক্লাস। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং অল নোটিফিকেশনটা অন করে রাখো, প্রতিদিন সকালের দিকে ফলো করার করবে, না হলেও ঠিক নোটিফিকেশনটা অন করে রাখো, যখনই আমি সময় পাবো তোমাদেরকে ভিডিও করে দিয়ে দেবো, দেখে নেই। তো প্রথম আজকে টপিক যেটা আছে পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প। তো দেখে নাও যে এক নম্বর প্রকল্প যেটা সেটা হচ্ছে মাতৃযান প্রকল্প। মাতৃযান প্রকল্প কত সালে শুরু হয়? দু হাজার তেরো সালে। এটা কি যে প্রসূতি মহিলাদের হাসপাতালে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা, প্রসূতি মহিলা যারা থাকবে তাদের হচ্ছে হাসপাতালে পৌঁছানোর জন্য হচ্ছে অ্যাম্বুলেন্স পরিষেবা প্রসূতি মহিলাদের। দুই নম্বর যেটা সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প, দু হাজার তেরো সালে ওটা এসেছিল যুবশ্রী প্রকল্প। রাজ্যের শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্তদের মাসে পনেরোশো টাকা করে ভাতা প্রদান, অর্থাৎ রাজ্যের শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যারা নাম নথিভুক্ত করা ছিল তারা যারা বেকার আছে তাদের ক্ষেত্রে হচ্ছে পনেরোশো টাকা করে ভাতা প্রদান। তিন নম্বর হচ্ছে মধুর স্নেহ প্রকল্প, এটা হচ্ছে দু হাজার তেরো সালের প্রকল্প, কম পয়সায় শিশুদের জন্য দুগ্ধ প্রদান। চার নম্বর হচ্ছে শিশু সাথী প্রকল্প, দু হাজার তেরো সালে দরিদ্র পরিবারের বারো বছরের কম বারো বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার বিনামূল্যে করা হয়। পাঁচ নম্বর হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্প, দু হাজার চোদ্দ সালে এসেছিল। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান। শিক্ষাশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প যার মাধ্যমে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এসসি এবং এসটি যারা আছে তাদের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সহায়তা প্রদান। ছয় নম্বর হচ্ছে গতিধারা, দু হাজার চোদ্দ সালে এসেছিল গতিধারা প্রকল্প, কর্মহীন যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনলে বাণিজ্যিক গাড়ি কিনলে এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। অর্থাৎ যারা বাণিজ্যিক কমার্শিয়াল হিসাবে ভেহিক্যাল কিনবে এবং প্যাসেঞ্জার যাত্রী বহন হতে পারে বা কমার্শিয়াল পারপাসের জন্য, সেই ক্ষেত্রে গাড়ি কেনার সময় এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। ঐক্যশ্রী প্রকল্প দু হাজার চোদ্দ সালের প্রকল্প, সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান। আট নম্বর হচ্ছে কর্মতীর্থ, দু হাজার চোদ্দ সালে এটা এসেছে, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উৎপাদন করা দ্রব্য গ্রামের মানুষদের কাছে বিক্রি। অর্থাৎ যেটাকে আমরা গোষ্ঠী বলি মানে শর্টকাটে, সেই স্বনির্ভর গোষ্ঠী যারা থাকবে সেই গোষ্ঠীর সদস্যরা যে জিনিসটা উৎপাদন করবে এবং সেই উৎপাদন করাটা গ্রামের মানুষের কাছেই বিক্রি করা হবে, সেই প্রকল্প, সেটা যে কর্মতীর্থ প্রকল্প দু হাজার চোদ্দ সালে। ন নম্বর হচ্ছে যে সামাজিক সুরক্ষা যোজনা, সামাজিক সুরক্ষা যোজনা দু হাজার চোদ্দ সালে চালু হয়। দুর্ঘটনায় দরিদ্র পরিবারে মারা যাওয়া ব্যক্তিকে, দুর্ঘটনায় কোনো অ্যাক্সিডেন্টে যদি মারা যায় কোনো দরিদ্র পরিবারে, তাহলে সেই ক্ষেত্রে সেই পরিবারকে দু লক্ষ টাকা, আর যদি বিশেষভাবে আহত হয় আহতদের এক লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হবে। এটা হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা। সুফল বাংলা দু হাজার চোদ্দ সালে চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরাসরি কিছু সরাসরি পণ্য সংগ্রহ করে যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া। মানে কি হচ্ছে সুফল বাংলা দু হাজার চোদ্দ, এটা তোমরা দেখেছো যে তোমার কিষাণ মান্ডি এখান থেকে বিভিন্ন ধান টান বা নেওয়া নেওয়া হয়। মানে ব্যাপারটা হচ্ছে চাষিদের কাছ থেকে সরাসরি সরকার কিনে নেবে পণ্য এবং সেই পণ্য আবার তারা বিক্রি করবে সাধারণ মানুষের কাছে। এগারো নম্বর হচ্ছে কি যে সবুজ সাথী দু হাজার পনেরো। এবার দেখো এই প্রকল্পগুলো তো সবার জানা আছে, কিন্তু যেমন ডব্লিউপি constable এর আগে একবার দিয়েছিল কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু হয়, এরকমটা প্রশ্ন ছিল। কত সাল যদি দিয়ে দেয় সেই জন্য সালগুলো একটু মনে রাখা দরকার। তো সবুজ সাথী প্রকল্প দু হাজার পনেরো, এটা কি বলছে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান। মুক্তির আলো প্রকল্প দু হাজার পনেরো, মুক্তির আলো প্রকল্প এটাও দু হাজার পনেরো। এখানে কি আছে তো এই মাঝে মধ্যে গুগল ভয়েস টাইপিং হয়েছে, রিচেক করা হয়নি, তো মাঝে মধ্যে একটু অন্যরকম নিয়ে নিয়েছে। তো কি হয়েছে যে আর্থিক অনুদান দিয়ে যৌনকর্মীদের নির্যাতিত নারীর নারী বা বালিকাদের পুনরুদ্ধার করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর করে তোলা। এই প্রকল্পটা কি বললাম? এই প্রকল্পটা হচ্ছে মুক্তির আলো প্রকল্প, অর্থাৎ যৌনকর্মী বা হচ্ছে যারা নির্যাতিত নারী আছে বা বালিকা অবহেলিত আছে তাদেরকে পুনরুদ্ধার করে তাদের মূল স্রোতে সমাজে নেওয়ার জন্য তাদের স্বনির্ভর করে তোলা। তেরো নম্বরে যে খাদ্য সাথী প্রকল্প দু হাজার ষোলো, প্রকল্পে আওতাভুক্তদের মাথা পিছু দু টাকা কেজি দরে চাল ও গম প্রদান, দু টাকা কেজি দরে চাল ও গম প্রদান। সবুজ শ্রী সবুজ শ্রী সবুজ শ্রী দু হাজার ষোলো সালে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মের পরপরই একটি মূল্যবান চারা গাছ দেওয়া, প্রতিটি শিশুকে জন্মের পরপরই একটি মূল্যবান চারা গাছ প্রদান করা। সমব্যথী প্রকল্প দু হাজার ষোলো সালে কি হয়েছে যে দরিদ্র মানুষের দরিদ্র মানুষের মৃত্যুর পরে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য, অর্থাৎ মারা যাওয়ার পরে যেটা অন্ত্যেষ্টিক্রিয়া মানে শেষ কৃতকার্যকর মানে করার জন্য দু হাজার টাকা প্রদান করা হবে। স্বাস্থ্যসাথী প্রকল্প দু হাজার ষোলো, দশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান। স্বাস্থ্যসাথী প্রকল্প দু হাজার ষোলো সালের প্রকল্প, যেখানে কি হবে দশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান। উৎকর্ষ বাংলা দু হাজার ষোলো সালের শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া, শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া, হাতে কলমে শিক্ষা দেওয়া। সেফ ড্রাইভ সেভ ড্রাইভ, এটাও যেমন আমরা জানি, হঠাৎ করে দিয়ে দিলে পরীক্ষায় কত সালে আসে পারবো না, দু হাজার ষোলো সালে আসে সেফ ড্রাইভ সেভ লাইফ। পথ দুর্ঘটনা, মেন উদ্দেশ্য হচ্ছে পথ দুর্ঘটনা আটকানো। উনিশ নম্বর হচ্ছে রূপশ্রী প্রকল্প, এটা হচ্ছে দু হাজার আঠারো সালের প্রকল্প, অর্থাৎ আঠারো বছরের পরে যদি মহিলারা বিয়ে করে তাহলে সেই ক্ষেত্রে সেই পরিবারকে এককালীন কি করা হবে, পঁচিশ হাজার টাকা দেওয়া হবে বিয়ের পারপাসে অনুষ্ঠানের খরচের জন্য। মানবিক পেনশন দু হাজার আঠারো সালের প্রকল্প, মানবিক অর্থাৎ হচ্ছে প্রতিবন্ধীদের মাসিক এক হাজার টাকা প্রদান, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সেই প্রতিবন্ধীদের মাসে এক হাজার টাকা করে প্রদান করা হবে মানবিক পেনশন দু হাজার আঠারো সালে এসেছে। কৃষক বন্ধু, এটা হচ্ছে দু হাজার উনিশ সালের একটি প্রকল্প, কৃষকদের আর্থিক অনুদান এবং দু লক্ষ টাকার জীবন বীমা। বাইশ নম্বর হচ্ছে জাগো প্রকল্প, এটা হচ্ছে দু হাজার উনিশ সালের একটি প্রকল্প, স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা প্রদান, স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা প্রকল্প জাগো প্রকল্পের মাধ্যমে। কর্মসাথী প্রকল্প দু হাজার কুড়ি সালের একটি প্রকল্প, বেকার যুবক যুবতীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলতে আর্থিক ঋণ প্রদান। এরপরে যে পথশ্রী প্রকল্প, পথশ্রী প্রকল্প দু হাজার কুড়ি সালে আসে, এর মাধ্যমে কি হয়েছে, পুরনো যে সমস্ত সড়ক আছে পুরনো সড়কগুলো হচ্ছে মেরামত করা দু হাজার কুড়ি সালের প্রকল্প পথশ্রী।
দুয়ারে সরকার, সবাই জানো দুয়ারে সরকার, এটা হচ্ছে করোনার বছরে এসেছিল, অর্থাৎ দু হাজার কুড়ি সালের একটা প্রকল্প। রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, অর্থাৎ একই ছাদের তলায় সমস্ত প্রকল্পের পরিষেবাগুলোকে নিয়ে আসা। ছাব্বিশ নম্বর হচ্ছে স্নেহের পরশ। স্নেহের পরশ দু হাজার কুড়ি সালের প্রকল্প, পরিযায়ী শ্রমিকদের জন্য এক হাজার টাকা ভাতা প্রদান, পরিযায়ী শ্রমিকদের জন্য এক হাজার টাকা ভাতা প্রদান। বন্ধু প্রকল্প দু হাজার কুড়ি, কি হচ্ছে ষাট বছরের বেশি বয়সের তপশিলি জাতির মানুষদের প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা প্রদান। যারা ষাট বছরের সিক্সটি প্লাস হয়ে গেলে তপশিলি জাতি, সিক্সটি প্লাস তপশিলি জাতি মানুষদের প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা প্রদান হবে বন্ধু প্রকল্পের মাধ্যমে। বাংলাশ্রী প্রকল্প, বাংলাশ্রী প্রকল্প দু হাজার কুড়ি সালে ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে উৎসাহ প্রদান। এটা একটা ইম্পর্টেন্ট আছে যে ক্ষুদ্র মাঝারি শিল্পকে প্রদান করার জন্য কোন প্রকল্প চালু হয়েছে, বাংলাশ্রী প্রকল্প দু হাজার কুড়ি। উনত্রিশ নম্বর চা সুন্দরী, চা বাগানের গৃহহীন শ্রমিকদের আবাসন দেওয়া চা সুন্দরী প্রকল্পের মাধ্যমে। হাসির হাসির আলো, এটাও ইম্পর্টেন্ট যে দু হাজার কুড়ি সালের প্রকল্প কি বলা আছে, গ্রামীণ ও শহরাঞ্চলে গরিবদের অর্থাৎ সর্বাধিক তিন মাসে যদি পঁচাত্তর ইউনিট পর্যন্ত যদি কারেন্ট পোড়ায় তাহলে সেই ক্ষেত্রে ফ্রি, পঁচাত্তর ইউনিটের মধ্যে যদি থাকে, তার বেশি হলে অবশ্যই লাগবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এটা হচ্ছে দু হাজার একুশ সালের একটি প্রকল্প, উচ্চশিক্ষার জন্য স্টুডেন্টদের জন্য এটা ঋণ, অর্থাৎ দশ লক্ষ টাকা ঋণ প্রদান করা হবে। লক্ষ্মীর ভান্ডার ভীষণ ইম্পর্টেন্ট, দু হাজার একুশ সালে মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সাহায্য প্রদান। তেত্রিশ নম্বরে যে মা প্রকল্প, দু হাজার একুশ সালের একটি প্রকল্প, দরিদ্র মানুষদের জন্য পাঁচ টাকায় ডিম ভাত প্রদান। তবে একটা জিনিস যে এত প্রকল্প দেখছি শুধু কাগজ কলমে হয়তো দেখছি, কই খুঁজে পাই না, তো কোথায় ডিম ভাত পাওয়া যায় পাঁচ টাকা আমাকে একটু বলবে, আমি একটু খেতে যাবো, তারা যদি জানা থাকে একটু বলো। চৌত্রিশ নম্বর হচ্ছে নিজ গৃহ নিজ কর্ম নিজ ভূমি প্রকল্প, নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প, এগুলো কি যে রাজ্যের ভূমিহীন মানুষদের স্থায়ী আশ্রয় এবং আশ্রয়কে কেন্দ্র করে জীবন জীবিকার মান উন্নয়ন, অর্থাৎ যাদের কোনো ঘর বাড়ি নেই, নিজস্ব কোনো জায়গা নেই, সেই সমস্ত মানুষদের আশ্রয় এবং সেই আশ্রয় দেওয়ার পরে তাদের জীবন জীবিকার মান উন্নয়ন, এটা হচ্ছে নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প। আর একটা গুরুত্বপূর্ণ আছে সবলা প্রকল্প। সবলা প্রকল্প কিশোরীদের কিশোরীদের স্বাস্থ্য ও কর্মসংস্থানগত উন্নতি ঘটিয়ে তাদের ক্ষমতায়ন, নারী ক্ষমতায়ন বৃদ্ধি করা সবলা প্রকল্প। গীতাঞ্জলি প্রকল্প প্রতিটি মানুষদের জন্য সুনিশ্চিত আশ্রয়ের ব্যবস্থা করা গীতাঞ্জলি প্রকল্প। পথসাথী প্রকল্প পথচারীদের সুবিধার্থে একই ছাদের তলায় শৌচাগার, আহার ও রাতে থাকার ব্যবস্থা। পথচারীদের সুবিধার জন্য একই ছাদের তলায় শৌচাগার, আহার এবং রাতে থাকার ব্যবস্থা পথসাথী প্রকল্প। উৎসশ্রী প্রকল্প, উৎসশ্রী প্রকল্প হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের বাড়ির কাছে ট্রান্সফার করা উৎসশ্রী প্রকল্প। অপরাজিতা বিল, এটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট, এটা দু হাজার চব্বিশ সালের পশ্চিমবঙ্গ সরকার অপরাজিতা বিল পাস করে, যা নারী ও শিশুদের সুরক্ষা অপরাধের উদ্দেশ্যে তৈরি।
তো এই ছিল পশ্চিমবঙ্গ সরকারের উপর প্রকল্পের উপর প্রশ্ন। এখনো সময় আছে, এই কটা দিনে অনেক কিছু হেরফের হতে পারে প্রিপারেশনের ক্ষেত্রেও। তো যারা চাইছো Pariksha prastuti তে, মানে মেনটাও যদি চাও বা প্রিলিটাও হয়তো হেল্প চাইছো, তাহলে সেই ক্ষেত্রে এখনো অ্যাডমিশন হতে পারো double seven nine seven four two seven four seven four এই নাম্বারে। এখন মক টেস্ট চলছে, তারপরে বিভিন্ন টপিক ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ চলছে, আর সমস্ত নোটসপত্র পেয়ে যাবে এই সময়ে। তো যারা চাও কেপিএসআই মেন স্পেশাল বা ডব্লিউবিপিএসআই মেন্সের জন্য অবশ্যই জয়েন হতে পারো, double seven nine seven four two seven four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।